হঠাৎ করে আমাদের হার্টের অ্যাক্টিভিটিস বন্ধ হয়ে যেতে পারে এবং সাডেন ডেথ হতে পারে। আমের খোসায় পুষ্টি উপাদান আছে, এটা সত্য। 10, 15টা 20টা আম খেয়ে ফেলেন, এর ফলে ডায়রিয়া, পেট ব্যথা। ame আসলে বিভিন্ন পুষ্টি উপাদান থাকে, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ক্যালসিয়াম থাকে, এছাড়া ম্যাগনেসিয়াম, তারপরে ফসফরাস, জিঙ্ক, বিভিন্ন উপাদান থাকে। এই জন্য একজন সুস্থ পূর্ণবয়স্ক মানুষ এবং বাচ্চারাও যেহেতু আম পছন্দ করে তারা আম খেতে পারেন। আমের খোসায় পুষ্টি উপাদান আছে, এটা সত্য। বিভিন্ন ফল বলেন, সবজি বলেন, এটার যে কাভারিং থাকে তার মধ্যে প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান থাকে। এটা সব ফল বা সব শাকসবজির ক্ষেত্রে প্রযোজ্য। তবে এখানে একটা বিষয় যে আমাদের দেশে যেভাবে আম পাকানো হয় বা আমে অনেক সময় যখন বড় হয় তখন কিন্তু অনেক পোকামাকড়ের হাত থেকে বাঁচার জন্য স্প্রে করা হয়, এর মধ্যে কীটনাশক থাকে যেটা খুব ক্ষতি করতে পারে। এবং অনেক সময় ফলটা বেশি দিন সংরক্ষণের জন্য আমাদের দেশে ফরমালিন কিন্তু আমরা প্রায় দেখি যে খুব বেশি ব্যবহার করা হয়। এটা চোচার গায়ে লেগে থাকতে পারে এবং তার ফলে কিন্তু স্বাস্থ্য ঝুঁকি থাকার সম্ভাবনা আছে। আমের যেটা আমরা ভয় পাই ডায়াবেটিসে আক্রান্ত রোগীদের, আমে প্রচুর সুগার থাকে। দেখি আমের যে স্বাদ অনেকে প্রচুর পছন্দ করেন, এই জন্য যখন অতিরিক্ত পরিমাণে খান তখন কিন্তু 30-40 উঠলে হসপিটালে ভর্তি করতে হয়। কিডনি রোগী যারা আছেন তাদের ক্ষেত্রে আম বিপজ্জনক। আমে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, আর যারা কিডনিতে আক্রান্ত থাকেন তাদের কিডনি রোগে তাদের পটাশিয়াম বেশি থাকে, এটা কিন্তু কার্ডিয়াক অ্যারেস্ট করতে পারে। হঠাৎ করে আমাদের হার্টের অ্যাক্টিভিটিস বন্ধ হয়ে যেতে পারে এবং সাডেন ডেথ হতে পারে। সুতরাং কিডনি রোগী এবং যারা ডায়াবেটিসে আক্রান্ত রোগী তারা দয়া করে বেশি আম খাবেন না। আবার অনেক সময় অনেকে একসাথে 10, 15টা 20টা আম খেয়ে ফেলেন, এর ফলে ডায়রিয়া, পেট ব্যথা, বমি, এটাও আমরা দেখতে পাই।